আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খান্দন দিয়ে আমরা ও মেসেজ দিন হলো, দুনিয়ার মানুষ গতকালকের জন্ম নেওয়া বাচ্চায় যদি খান্দি খান্দি আও তার সব মতলব যদি মার কাছ থেকে উদ্ধার করতে পারে, আমি আল্লাহ এমন খান্দন দিয়া তোমরা দুনিয়াত পাঠাইলাম। মা হইল দুনিয়ার বাহ্যিক জন্মদাতা, আমি আল্লাহ হইলাম তোমার আসল বানানেওয়ালা। তোমরাও যদি ওয়ালা সুখে দুঃখে যদি সর্বাবস্থায় আমার দরবারে যদি খান্দিতায় পারো, দুনিয়ার যত অসুবিধা আছে আমি আল্লাহ সেটাও পুরা করিয়া দিমু, দুনিয়ার যত হাজত আছে পুরা করিয়া দিমু, দুনিয়ার যত মুসিবত আছে দূর করিয়া দিমু, এবং আখিরাতের যত প্রয়োজন আছে ওই খান্দনের দ্বারা আমি আল্লাহ পাকে আখিরাতের জরুরত পুরা করিয়া দিমু। আরো জোরে কও কথা সুবহানাল্লাহ। তে তো আমরা বড় হইয়া যদি জন্মর বাদে যে খান দিছিলাম, এই খান্দন যদি আল্লাহর দরবারে এখন খান দিতাম পারি, খাইলকুরের বাচ্চায় জেলা বাহ্যিক জন্মদাতা মার কস্তা গিয়া সব মতলব উদ্ধার করতে পারে, আমরার আসল বানানেওয়ালা যে জাত আমরার আল্লাহ, আমরা খান দিবা লাগান খান দিয়া যদি দুনিয়ার জিন্দিগি খাটাইতাম পারি, দুনিয়ার সব মতলব উদ্ধার কর্ম তো কর্ম, আখিরাতের সব মতলব আমরা উদ্ধার করতাম পারবো। সুবহানাল্লাহ হাজুর দেখাও। কারণ খাইলকুরের বাচ্চা, ই বাচ্চা খান দিলে জেলা মার মায়া লাগে, আপনার আমার আসল বালানেওয়ালা যে জাত আল্লাহ, আপনার আমার মতন গুনাহগার হলে যদি আল্লাহর ডরে আর ভয়ে যদি খান্দি, তাহলে মার চাইতে কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহর মায়া লাগে। সুবহানাল্লাহ হাজুরে খাও। নাও হাদিস ইনশাআল্লাহ আমি দলিল হইয়া নবীজি ফরমায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ওয়া যারাফাত আইনাহু হারামাল্লাহু আলাইহিন নার। মায়ার নবী ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, আমার কোন গুনাহগার উম্মতে যদি আল্লাহর ডরে আর ভয়ে যদি আল্লাহর দরবারে খান্দে, আর খান্দাত গিয়া যদি তার চক্ষু দিয়া দুই এক ফুটা চকুর পানি যদি বাসায়, ওয়াজারাফাত আইনাহু, দুইটা নয়ন দিয়া যদি দুই এক ফুটা চকুর পানি ফালায়, মায়ার নবী ফরমায়, আল্লাহর ডরাইয়া খান্নেওয়ালা, আল্লাহর ডরাইয়া খান্দাত গিয়া চকুর পানি ফালানেওয়ালা, এমন ব্যক্তির প্রতি আল্লাহর অত মায়া লাগে, হারামাল্লাহু আলাইহিন নার।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তান্ডে ডরানে ওয়ালা, ডরাইয়া খান্নে ওয়ালা, চকুর পানি ফালানে ওয়ালা, এমন ব্যক্তির উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিলা। আরো জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
हर वक्त मुझे ऐश है, हर वक्त मसरूर, तकलीफ जिसे कहते हैं वो मुझसे है बस दूर। तकलीफ जिसे कहते हैं वो मुझसे है बस दूर। अल्लाह का इनाम है, इकराम है हरदम, बासबर है या शुक्र यही काम है हरदम। बासबर है या शुक्र यही काम है हरदम। हर आन गुजरती हर दुआए अहदी में, हर लहज़ा बसर है तो हुज़ूरी समदी में। हर लहज़ा बसर है तो हुज़ूरी समदी में।
ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা কারাগার জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম কাটাখালের পার বাদেশ্বর গোলাপগঞ্জ sylhet এর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল চলমান অধিবেশনের মুহতারামুল মুকাম ওয়াজিবুল এহতেরাম জনাবে সদর আঞ্জুমন দামাত বারাকাতুহু ওয়া তালাত হায়াতুহু, দিগর উলামায়ে কেরাম, আমার পিতৃ সমতুল্য মুরব্বিয়ান সাহেবান, আমার মায়ার নবীর কলিজার টুকরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধিয়া সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবার লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহ পাকে আপনারে আমার আজকের এই দিনী মাহফিল আসার বসার তৌফিক দিলা। আপনারা সব খুশি নি? মাতু গাজুর আবার তা খুশি নি? দেখি খে খে খুশি হাত খান তুলে দেখাও কাছে, মাশাআল্লাহ। তে জুড়ে হোক আবার তা আলহামদুলিল্লাহ।
হইছে না, আজ যে আন্দাজা উঠছে ইলা তকবির হইছে না, আরো জোরে কথা আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ পাকে কবুল করুক, আমিন খান হোক। রে আজ জেলা আমরা এই মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল জিকরুল্লাহর মাহফিলর আ সামিয়ানার নিচে বইলাম, আল্লাহ পাকে বসার তৌফিক দিলা। কেয়ামতর দিন জানি আল্লাহ মায়া করেন, আমরা সবরে যেন আরো ছায়াতলে জায়গা খান দিন হই না আমিন। আরো সব ছায়াতলে জায়গা পাইতাম নি, ই আশা কার কার খান দেখা গেছে। আমার বাপ অকল তোরা কষ্ট দিলে এখানে আমার খান্তা খান লই দিতা, আমি দোয়া করিম ইনশাআল্লাহ আল্লাহ পাকে কবুল করতা, আর সেই দিন খানো আমরা সবরে আর ছায়াতলে জায়গা দিতা, আমিন হোকা। আল্লাহর কত বরকত দাও, আমিন হও। মাশাআল্লাহ। বাবা হোক, আমার বাবা হোক, মাশাআল্লাহ। একটু তো অবাই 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 সামনে দিয়ে তোলা জমিয়া ওরে অবাই সুলা হরিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা তুলাও, আব্বা তুলাও, ভাই তুলা একটু গেলে ভালো হয়। মাশাআল্লাহ। বাবা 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 সামনে দিয়ে গুকা, ও খালি জায়গা রয়ে গেছে, অন্য শয়তান নিয়ে বই যেত, ওগু তারা খাদাই দিয়ে রে। মাশাআল্লাহ। ওগো বাবা তুলাও গোকা, আবার তা জুড়ে পড়ি আলহামদুলিল্লাহ হই না সবে, আবার তা আল্লাহু আকবার, আরো জুড়ে পড়তা আল্লাহু আকবার। মাশাআল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, আমি আগর যে হুজুরে বয়ান করছেন বড় সুন্দর বয়ান, মনোমুগ্ধকর বয়ান, হুনার মতন, বুঝার মতন, শোনার মতন, শিকার মতন বয়ান। আমি আইয়া হযরতর মিন আউয়ালিহা ইলা আখিরিহা, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব কথাগুলা গভীর মনোযোগ দিয়া শুনছি। আল্লাহ পাকে আমার এই মিয়া সাবর ই হুজুরের ইলম আমল বেশ করি বরকত দুকা, আমিন আন খোকা। আর আমরা সবার আমলর তৌফিক দুকা হই না। আমি আসলে এক ছোট মানুষ, আমার ইলমও নাই আমলও নাই। আমি যে আপনারা কিতা যে ওয়াজ করতাম, কিতা যে মাতিতাম, আমিও পাইয়াম না। দোয়া চাই আর আপনারা কাছে, আপনারা দোয়া করতাম আল্লাহ পাকে তৌফিক দিতাম, ইখলাসের সাথে দুই চারটা কথা মাতিতাম, আল্লাহ তাআলা জানি সকল হইলা আমি অদম গোলাম রে আমলর তৌফিক কান দেন। আর আপনারা যেহেতু বিভিন্ন কাম কাজ ফালাইয়া এই দিনই মহফিল আইয়া কষ্ট করে বইছেন, গুরুত্বপূর্ণ সময় আপনারা দিছেন, আল্লাহ জানি আপনারা বুঝার আর আমলর তৌফিক কান জানি দিন হই না, আমিন। আমিও মেহসাবর বয়ানর শেষ দিক থেকে আইনি। নবীজি বলেন বেশ হাসি হাসি করিও না, কারণ বেশ হাসাহাসি করলে ফাইন্নাহা তামুতুল কুলুব, বেশ হাসাহাসি করিলে হাসার দ্বারা দিল মরি যায়। ও আমি ও সম্পর্কে তুলা মাতিতাম মেয়াসাবর বয়ানোর পর থাকি, তইলে আশা করা যায় আমরা সবে যদি মেয়াসাবর কথা থেকে আমিও কিছু কথা যদি ও প্রসঙ্গে আরো মাতি, যে আমরা আল্লাহ পাকে বুঝ দিতে আমল করা সহজ হইব, মাতিতাম নিসাব আপনার আর মত আসেন। আচ্ছা বাজান খোসাই আ গত খাইল নাই আজকে জোর রক্ত না এগারোটা বারোটার দিকে যে সন্তানটা পৃথিবীর বুকে আগমন করল, যে নবজাতক শিশুটা মার পেট থেকে দুনিয়াত আইল, ইনো আবার বাদে সকল হইলা বাচ্চায় খান্দে আসেনি না খান্দে, আরো আসতে একবার তা খবরে বা আরো জোরে একবার তা। আচ্ছা ইকে কোন স্কুলে গিয়া খান্দা এখানে শিখলো? মাতুন না দিকে আপনারা কোন স্কুলে গেছে নি? মাতুকা জুড়ে একবার তা। কোনো মাদ্রাসাত গেছে নি? কোনো ভার্সিটিত গেছে নি? মা শিকাইয়া দিছেন নি? বাপে শিকাইয়া দিছেন নি? দাদা শিকাইয়া দিছেন নি? দাদিয়ে শিকাইয়া দিছেন নি? কেউ শিকাইয়া দিল না, কোনোখানো গেলেও না, কেউ শিকাই দিল না, তে হি খান্দনি কেন শিখলো কেন? আমার কথা বুঝরানি আপনারা। তে তো আমরাও যে মায়ের পেট থেকে দুনিয়ায় সকল আইছি, আওয়ার বাদে সকল হইলে আমরার বাসা আসিল খান্দন। আজও যারা যেই সব বাচ্চায় মার পেট থেকে দুনিয়ায় আইসেন তারার সর্বপ্রথম বাসা হইল খান্দন। মাতনা জুড়ে কথা ঠিক কিনা? আসিতাম কম খেনে আর খান দিতাম কেনে, মূল যাই কি আমরা দুনিয়ায় আইয়াও হইলা খান দিছি, আব খান দি খেনে এর একটা কারণ আছে। আল্লাহু আকবার খান জুড়ে খাও।
ও আমার বাজান, আমরার আদি পিতা আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইয়া রাখিসলা কি আনো?
আরো জোরে খবর পারতাম, আরো জোরে পারতাম।
আমার বাজান, আদম আলাইহিস সালামের বেহেশত যখন একা একা ভালো লাগে না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিলের প্রশান্তির দায় মনের মানুষ স্ত্রী হিসাবে বাম পাজর থেকে আল্লাহ হাওয়া আলাইহিস সালাম রে সৃষ্টি করিয়া রাখলা কোথায়?
জান্নাত। মাতুন না কেন রাখছো? তে তো আমরার আব্বা আর আম্মা তারা মূল কেন আসলা? আরো জুড়ে হও না একবার, তা জন্নত আসলা, বেহেশত আসলা।
এত মজার জায়গা, এত আরামর জায়গা, এত নাজ নিয়ামতে ভরপুর জায়গা, সেই জন্য তো আসলা আমরার আব্বা এবং আম্মা। তে তো আমরার মূল বাপর বাড়ি, মূল মার বাড়ি হইল কিয়ানো? জুড়ে খাও বেহেশত, আরো জুড়ে কিয়ানো? বেহেশত। আ মাঝখানো শয়তানে তুলা দুকা দিলেইল। আর আসলে আ মেসাবে আগে হইয়া গেছেন রেজাবিল কজা, আল্লাহর পক্ষ থেকে যা হয় এর উপরে আমরা খুশি থাকতাম, এর মাঝে নিশ্চয় কোন বালাই আছে। মাতনা জুড়ে ঠিকই না। ও শয়তানেও তুলা বেড়া লাগাইছে, ভুল বুঝাবুঝি হইছে। আল্লাহ পাকে আদম আলাইহিস সালাম রে হাওয়া আলাইহিস সালাম রে বেহেশত কি ফাটাই দিলা দুনিয়াত। কিয়ানো ফাটাইছেন? আরো জোরে হোক বার্তা। আচ্ছা কৌছে যে বাপ হল ও আদম আর হাওয়া যদি দুনিয়াতে আইতা না, যে আমরা আইলাম নিয়নে মাতুকে কথা আইলা আব্বা আদম দুনিয়াত, মা হাওয়া আইলা দুনিয়া।
ও আমার দোস্ত আহবাব, আমরা যেমন মায়ের পেটো থাকিয়া মার পেটো থাকিয়া না বুঝ দুনিয়াতে আইছি, আমরা আব্বা আদম আর হাওয়া বেহেশত থাকিয়া যে দুনিয়াত আগমন করছেন, না বুঝ আসলা না সমুজদার আসলা?
মাতুন না দিকে আপনারা মাইকে মনে হয় আওয়াজটা ক্লিয়ার হয় না, আল্লাহ লাগের যেমন বাহিরাও বুঝা যায় না, আওনও মনে হয় বুঝা যায় না, আর না তো না মাতার কথা নাই। আমার কথা খান খেয়াল করানি আপনারা। আদম আর হাওয়া বেহেশত থাকি যে দুনিয়াত আইলা, তারা আমরা লাগান হলা না বুঝ দুনিয়াতে আইসনি না সমুজদার হিসাবে দুনিয়াতে আইসনি? মাতুকা জুড়ে কথা, সমুজদার বুঝদার জ্ঞান হু সবটা ঠিক আছে। ও অবস্থা বেহেশতাকে আব্বা আদম আর হাওয়া দুনিয়াত আইসে।
কালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার। হাত জুড়ে এখন।
ও আমার কলিজার টুকরা যুবক, ও আমার মুরব্বী বাবারা, আদম আলাইহিস সালাম দুনিয়াতে এবারে হাসেন না, কি যে কাণ্ড করলাম, এত আরামের জায়গা ছাড়িয়া দুনিয়ার জিন্দেগিতে আইলাম। এবারে আদম আলাইহিস সালামও কান্দ, স্বামী স্ত্রী দুই খান, আদম এক কান, স্ত্রী এক কান, স্ত্রীর স্বামীর সাথে দেখা নাই, স্বামীর স্ত্রীর সাথে দেখা নাই। ও আমার বাজান, দুজন দুনিয়াতে আইয়া খালি খান দিছন।
সুবহানাল্লাহ কও একবার। আর আমরা ও আব্বার আম্মার ওই রস আসলাম, ও দিন থেকে আমরা খান্দা হিকছি। সুবহানাল্লাহ হাজুরে কও।
আমরা রে ট্রেনিং দেওয়া লাগছে না, এত আরামর জায়গা বেহেশত নাকি। আব্বা আদম আর হাওয়া যে সময় দুনিয়াতে আইলা আর দুজন দুই জায়গা, এইবার আদম আলাইহিস সালামও খান দিতিরা, বিবিও খান দিতিরা, আর ও দিন থাকিয়া গোটা আদম সন্তানে খান্দা হিকি লইছে। সুবহানাল্লাহ খান জুড়ে কও।
ও কারণে আমরা দুনিয়াতে ইয়া খান্দি, আল্লাহ তোমারে আমারে দুনিয়া তাওয়ার বাদে খান্দন দিয়া দুনিয়ার মানুষের মেসেজ দিন আর বুঝাই দুনিয়ার মানুষ মজার জায়গা আরামের জায়গা থাকি বাবা তোমার হাওয়ায় দুনিয়াত খান দিছিলাম, খান্দি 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 গুট্টা মারছেন, যেখান থাকি আইছিলা আবার ফিরিয়া জাগাত। মাথা না জুড়ে সুবহানাল্লাহ, আরো জুড়ে হো সুবহানাল্লাহ। মার পেটো থাকি তোমরাও যখন দুনিয়াত আইলাই, তোমরাও যদি খান্দি খান্দি দুনিয়ার জিন্দগি খাটাইতে পারো, ও আমার গোলামের দল ইয়াদ রাখিও, বাবা মা যেই পথে তোমরাও সেই পথে। সুবহানাল্লাহ কও একবার।
আমরাও যদি দুনিয়ার জিন্দগি খান্দি খান্দি যদি কাটাইতাম পারি, ইনশাআল্লাহ আমরা আমরার বাবর বাড়ি, আমরার মার বাড়ি, আমরার মূল বাড়ি ফিরিয়া যাইমু। সুবহানাল্লাহ জুড়ে কও। ওখানে কবি ফরমায়,
ইযা ওয়ালাদাতকা উম্মুকা ইয়াবনা আদম বাকিয়া والناس في حولك يضحكون سرورا فجهد لنفسك كي تكون إذا بكوا في يوم موتك ضاحكا ومسرورا في يوم موتك ضاحكا ومسرورا। কবি আবার মানে আদম সন্তান শোনো, যেদিন তুমি এসেছিলে ববে কেঁদেছিলে একা হেসেছিল সবে।
মাতনা দিলে ঠিকই না।
আপনি আমি যখন দুনিয়াতে আইছি, আপনার জন্মর সংবাদ পাইয়া খুশিতে বাবাই আসিছে, চাচাইতে আসিছে, বড় আব্বাই আসিছেন, দাদা নানা আসিছেন, দাদিয়ে নানি আসিছেন, মামা খালু আসিছেন, ফুফু চাচাইতে আসিছেন, ভাই বোনিতে আসিছেন, তুমি দিনেতে এখান দিতে তারা তোমার জন্মর খুশিতে খালি মেলাইছ।
গুমনি আপনারা মাতনা দিলে ঠিকই না।
আ বাচ্চায় দুনিয়াতে এখান দে আর হকলে খালি হাসো। ও কবি কয় ফাজাহাদ লিনাফসিকা কাই তাকুনা ইযা বাকাও ফি ইয়াউমি মাউতিকা দাহিকা ওয়া মাসরুরা। আব্বা আদমের মতন, আম্মা হাওয়ার মতন, তারা যেইভাবে খান্দি খান্দি গুটি লাল হসন, হে আদম সন্তান, এমন জীবন তুমি কর হে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহু আকবার হাজুরে হও। যেই মানুষগুলাই ও না তোমার জন্মর সংবাদ পাইয়া যারা আসিছিল, তুমি তোমার খান্দি খান্দি ওলা বানাইয়া ওলা গড়িয়া তুলো, তুমি মারা যাওয়ার বাদে আসিতাই আর তোমার মৃত্যুতে দুনিয়াবাসী খান্দিতা, ওলা তুমি তোমারে বানাও। আল্লাহু আকবার হাজুরে।
আমার কথা আপনারা বুঝলেন? ও বাবা আমার লাগে মাতিয়ে রে, আমি হুরু মানুষ আর ভুল গতবার একবার আইছিলাম আর এবার দুই নম্বর বার জানি না আমি বুঝাইতাম পারি আনি না মা আবুদ আমি হুরু মঞ্চের বুঝাইবার তৌফিক কেন আমিন হ।
আমার সিলেটি মাতিটা বুঝুন তো, যে বাপে আপনার জন্মর সংবাদ হইয়া আসিসলা, আত্মীয় স্বজনে আসিসলা, তুমি খান্দি খান্দি তোমারে ওলা গড়িয়া তুলো, আজ তুমি মারা যাওয়ার বাদে আসিতাই আর তারা খান্দিতা। আল্লাহু আকবার। ও আমার দোস্ত হল বুজুর্গ খান, শাইখে বাগা রহমতুল্লাহ আলাইহি, শাইখে গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, শাইখে বর্ণবী রহমতুল্লাহ আলাইহি।